হোস্টেলে থাকার একটা বেনিফিট হচ্ছে, যেহেতু আমরা অনেকে একসাথে থাকি এবং এক একজনের বাড়ি Bangladesh এর এক এক প্রান্তে, তো আমরা যখনই কিছু একটা খাবার নিয়ে আসি তখনই একজন অন্যজনকে দিয়ে খাই। সেটা খুবই ভালো একটা জিনিস এবং আমরা বাড়িতে না থেকেও আসলে অনেক কিছু খেতে পারি। যেমন এই যে সবজিগুলো দেখছেন, সেগুলো হচ্ছে আমাকে দিয়েছে সৌমিকা। তো সৌমিকার বাড়ি khulna, আর সে khulna থেকে সবজি নিয়ে আসছে। মানে সেটা কল্পনা করতে পারা যায়, মানে আমি কখনো khulnaর সবজি খাবো sylhet এ বসে? তো সেটা কল্পনা করা যায় যখন আমরা একসাথে অনেকে থাকি। তো 64 জেলার মানুষই তো প্রায় একটা বেসে থাকে, যেরকমটা হয়। তো এখন আমি হচ্ছে রান্না করতে বসে গেলাম। তো এটা দিয়ে আমি একটা সবজি রান্না করব। তো সবজি রান্না করার জন্য আমি আগে সবজিগুলোকে রেডি করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। তো আমি খুব ভালো জিনিস দেখলাম যে এই যে লাউ শাক, ডাঁটা শাক, তারপরে আরও কী কী জানি ও নিয়ে এসেছিলো, সে সবগুলো আমি কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে একসাথে আবার হচ্ছে রান্না করতে বসছি। তো রান্নাটা হতে বেশি সময় যদিও লাগবে না। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। তো এগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমার মা যখন আমাকে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছিল তখন মা বলেছিল যে কয়েকটা অল্প অল্প করে যেন সব তরকারিতে দিয়ে আমি রান্না করি। কিন্তু আমার একটা বিষয় হচ্ছে আমি কাঁঠালের বিচি খেতে এতই পছন্দ করি যে আমি সবগুলা একদিনেই খেয়ে নিই। তো আর কয়েকটা বেঁচে ছিল, তো সেগুলো আমি আজকে তরকারিতে দিয়ে দিলাম। আর আমার ডাঁটা শাক পাতা খেতে এত বেশি পছন্দ, মানে আমার তরকারিতে শাক পাতা দিয়ে দিলেও আমার সবথেকে বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি এই তরকারিতেই হচ্ছে শাক, তারপরে শাকের পাতা যেগুলো ছিল, কাঁঠাল বিচি সবই দিয়ে দিয়েছিলাম। তো আমার রান্নাও হয়ে গেছে, এখন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। আর খেয়ে আমার অনেক বেশি ভালো ভালো লেগেছে। আর যেহেতু শাক পাতা খেতে আমার ভালো লাগে, আর ডাঁটাটাও খুব ভালো ছিল, একদম টাটকা ছিল, তো খেয়ে অনেক তৃপ্তি পেলাম।